নমস্কার বন্ধুরা, DD COACHING BENGALI স্টাডি টিপসে তোমাদের স্বাগত। U G C N T A NET SET পরীক্ষা প্রস্তুতি সংক্রান্ত আমরা যে আলোচনা শুরু করেছি সেই আলোচনায় আজ আমরা আলোচনা করব একটি গল্প, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা বিবাহের বিজ্ঞাপন। আলোচনাটি শুরু করার পূর্বে জানিয়ে দিই, যে সমস্ত বন্ধু নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। তাছাড়া যে সমস্ত বন্ধু পূর্বের ভিডিওগুলি এখনও দেখেননি সেই সমস্ত বন্ধুদের বলবো নিচে ডেসক্রিপশনে ভিডিওগুলির লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে অনায়াসেই সমস্ত ভিডিওগুলি দেখে নেওয়া যাবে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। গল্প বিবাহের বিজ্ঞাপন, লেখক প্রভাতকুমার মুখোপাধ্যায়। প্রভাতকুমার মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিন ফেব্রুয়ারি বর্ধমানের ধাত্রীগ্রামে। প্রভাতকুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম শ্রী জানোয়ার মোহন শর্মা। রবীন্দ্রনাথ ঠাকুর প্রভাতকুমার মুখোপাধ্যায়ের ছোট গল্প সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, ছোট গল্প লেখায় পঞ্চপাণ্ডবের মধ্যে তুমি যেন সব্যসাচী অর্জুন। সমকালীন জনপ্রিয়তায় প্রভাতকুমার মুখোপাধ্যায় অভিহিত হতেন বাংলার মোপাসা বলে। বিবাহের বিজ্ঞাপন গল্পটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায় তেরোশো বারো বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায়। গল্পটি পরে স্থান পায় দেশি ও বিলাতি গল্পগ্রন্থে তেরোশো ষোলো বঙ্গাব্দে। গল্পটির পরিচ্ছেদ সংখ্যা তিন। এবার আমরা প্রশ্নোত্তরে গল্পের গভীরে প্রবেশ করব। প্রথম পরিচ্ছেদ। লালা জাতীয় যুবকের নামটি ছিল রাম অবতার। রাম অবতারের বয়স বাইশ বছর। রাম অবতারের ঠিকানা শহর গাজীপুর, মহল্লা গোরাবাজার। কিঞ্চিত ইংরেজি লেখাপড়া জানা আছে রাম অবতারের। রাম অবতার বেশ কয়েকবার ফেল করেছে প্রবেশিকা পরীক্ষায়। গল্পটিতে যে মাসের কথা উল্লেখ রয়েছে তা হলো বৈশাখ। রাম অবতারের খড়মে লাগানো ছিল হস্তিদন্তের বোল। রাম অবতারের ভৃত্যের নাম চাতুরি ওরফে চতুর্ভুজ। চাতুরি রূপার গ্লাসে এনে দিয়েছিল গোলাপ দেওয়া সিদ্ধি। রাম অবতারের বাড়িটি ছিল সদর রাস্তার উপর, বাজার থেকে কিছুটা দূরে। রাম অবতারের বাড়ির পাশ দিয়ে ঝমঝম শব্দ করে যাচ্ছিল দু একখানা এক্কা। রাম অবতারের বাড়ির পাশে রাস্তার মোড়ে ছিল একটি শিরিষ গাছ। শিরিষ গাছটির অপর পার্শ্বে ছিল মিউনিসিপ্যালিটির একটি লণ্ঠন। চাঁচা গলায় শব্দ করে বিক্রি করছিল গোলাপ ছড়ি। রাম অবতারের ভাইয়ের নাম মোহনলাল। মোহনলালের বয়স পাঁচ বছর। গোলাপ ছড়ি ছাড়াও ফেরিওয়ালার কাছে ছিল নানখাটাই, সোহন হালুয়া।
ফেরিওয়ালা গোলাপ ছড়িয়ে দিয়েছিল যে ভাষায় সংবাদপত্রের কিছু অংশ ছিঁড়ে তা হলো হিন্দি। মোহনলাল দাদা রাম অবতারকে ছেঁড়া সংবাদপত্রটি এনে দেখিয়েছিল একটা হাতির ছবি। হাতির ছবিটি ছিল হস্তি মার্কা ঔষধের বিজ্ঞাপনের। ঔষধের বিজ্ঞাপনটির পাশে ছিল একটি বিবাহের বিজ্ঞাপন। বিজ্ঞাপনের কন্যাটি যে সমাজের অন্তর্ভুক্ত ছিল তা হলো প্রার্থনা সমাজ। বিবাহের বিজ্ঞাপনের কন্যাটির বয়স ছিল সতেরো বছর। বিবাহের জন্য যেরূপ পাত্র চাওয়া হয়েছিল তা হলো সচ্চরিত্র, সুশিক্ষিত, কায়স্থ জাতীয়। বিবাহিন্তে পাত্রকে শিক্ষালাভের জন্য পাঠানো হতে পারে বিলাতে। বিজ্ঞাপনটি দিয়েছিল লালা মুরলীধর লাল। মুরলীধর লাল যে ঠিকানা থেকে বিজ্ঞাপনটি দিয়েছিল তা হলো মহাদেব মিশ্রের বাটি, কেদারঘাট, বেনারস সিটি। বিজ্ঞাপনটি রাম অবতার পাঠ করেছিল দুবার। রাম অবতার বিয়ে করেছিল বাল্যকালে। রাম অবতার চিঠির প্রথমে অভ্যাস মতো লিখেছিল শ্রী শ্রী গণেশায় নম। পরে সংশোধন করে রাম অবতার চিঠির প্রথমে লিখেছিল শ্রী শ্রী ঈশ্বর জয়তী। চিঠিতে প্রবেশিকায় ফেল না লিখে রাম অবতার লিখেছিল বিএ ফেল। দ্বিতীয় পরিচ্ছেদ। মহাদেব মিশ্রের চেহারা ছিল দৃঢ় ও বলিষ্ঠ শরীর, কিছু স্থূল এবং গৌরবর্ণ। কানহাইয়া লালের চেহারাটি ছিল ক্ষীণ দেহ, তবে শারীরিকভাবে বলিষ্ঠ। কাশীর দুই প্রসিদ্ধ গুন্ডা হল মহাদেব মিশ্র ও কানাহিয়া লাল। কানহাইয়া লাল ও মহাদেব মিশ্র খেলছিল দাবা। ভাড়াটিয়া মুরলীধর লাল মহাদেব মিশ্রের বাড়ি ছেড়ে গেছে দু তিন বছর আগে। মুরলীধর লাল বদলি হয়ে গিয়েছিল নকলৌ। রামও তার চিঠিতে নিজের পড়াশোনার বিষয়ে যা জানিয়েছিল তা হলো, এলাহাবাদ কলেজ থেকে বিএ অধ্যয়ন করলেও পরীক্ষার পূর্বে পীড়াক্রান্ত হওয়ায় সে পাশ করতে পারে নাই। মুরলীধর লালের মেয়েটির বিবাহ হয়ে গেছে তিন বৎসর আগে। মুরলীধর মেয়ের বিয়ে দিয়েছিল ব্যারিস্টারি পাস ছেলের সঙ্গে। একটা ভালো শিকার জুটেছে, কথাটা বলেছিল কানাহিয়ালাল। মহাদেব নকল ফটোগ্রাফ কিনেছিল চৌকির মোহাম্মদ খানের দোকান থেকে। ফটোগ্রাফটি ছিল পার্সি থিয়েটার দলের কোনো এক সুন্দরী মেয়ের। রাম অবতারের অজ্ঞান করার জন্য আনা হয়েছিল এক পোয়া ভাং আর ধুতরার রস। এবার তৃতীয় পরিচ্ছেদ। পত্রে রাম অবতারকে মহাদেব আসতে বলেছিল শনিবার সন্ধ্যায়। রাম অবতার শনিবার বাড়ি থেকে বেরোনোর কারণ হিসাবে বলেছিল একবার কাশীজি দর্শন করে আসি। রাম অবতার পরনে পরিধান করেছিল ভালো রেশমি চাপকান। রাম অবতার মাথায় পড়েছিল জরির কাজ করা সুন্দর মকপলের টুপি। রাম অবতার তার রঙিন জুতাটি আনিয়েছিল দিল্লি থেকে। রাম অবতার উৎকৃষ্ট হেনার আতরটি মাখিয়েছিল রুমালে এবং নিজের গুম্ফে ও ভ্রুযুগলে।
রামঅবতার নগদ টাকা নিয়েছিল দুই শত। এছাড়াও রামঅবতারের কাছে দামি জিনিস বলতে ছিল একটি সোনার ঘড়ি, সোনার চেন ও হীরকের অঙ্গুরি। রামঅবতারের পড়া ছিল যে সমস্ত গ্রন্থ তা হলো লাল হীরা কি কথা, লায়লা মজনু, গুলি বকাউলি। রামঅবতার মনে মনে স্থির করেছিল কন্যাটিকে দু চার দিন পর সম্ভাষণ করবে পিয়ারি বলে। রামঅবতারকে স্টেশনে নিতে এসেছিল ছদ্মবেশী কানাইয়ালাল। কানাইয়ালাল রামঅবতারকে নিজের পরিচয় দিয়েছিল মুরলীধর লালের ভ্রাতুষ্পুত্র কিষণ প্রসাদ বলে। কাশীতে ছোট দোল হয় বৈশাখী পূর্ণিমায়। চাচাজির ছদ্মবেশে ছিল মহাদেব মিশ্র। রামঅবতারের জন্য যে খাবার ও পানীয় আনা হয়েছিল তা হলো কিছু মিষ্টান্ন ও সুগন্ধি সিদ্ধি। রামঅবতার অজ্ঞান হয়ে যাওয়ার পূর্বে ঘড়িতে সময় দেখেছিল রাত আটটা। রামঅবতার যে গানটি ধরেছিল, বাতা দে সখী কোন গলি গয়ে মেরে শ্যাম। রাম অবতারের পানের ডিবাটি ছিল রৌপ্য নির্মিত। অচৈতন্য রাম অবতারের পোশাক খুলে পরানো হয়েছিল গেরুয়া কৌপিন। অচৈতন্য রাম অবতারকে শুইয়ে দিয়ে আসা হয়েছিল মান মন্দিরের দেউড়িতে। রাম অবতারকে সন্ন্যাস বেশে কাশীতে দেখেছিল তার মামা। এখন রাম অবতারের খ্যাতি হলো ধার্মিক ব্যক্তি বলে। আজ এখানেই থামলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে সমস্ত বন্ধুদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। এবং যে সমস্ত বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল অপশান ক্লিক করে নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান চালু করে নিন। এবং এই ভিডিও সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে বা মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো থাকুন, পড়াশোনাতে থাকুন। ধন্যবাদ।